আগের সরকারি ভালো আছিল হিসাব করলে চাচা যাইয়া, বুঝলেন? এখন ভাতও খাইতাম পারি না যাইয়া।
একশো টাকা কেজি নতুন আলু, নতুন।
আমরা যারা গরিব মানুষ আছি অনেক ভোগান্তির মধ্যে পড়ছি।
এখন তো মনে করেন যে চাঁদাবাজি নাই, সিন্ডিকেট নাই, তারপরেও যে মালের দাম বাড়তেছে, এটাই তো কারণ।
রাজধানী সহ সারা দেশে নিত্যপণ্য ও কাঁচাবাজারে দ্রব্যমূল্য ঊর্ধ্বমুখীতে হাঁসফাঁস অবস্থা সাধারণ মানুষের। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বিভিন্ন সময়ে কিছুটা ওঠানামা করলেও কাঁচাবাজার ছুটছে লাগামহীনভাবে।
কচুরমুখী সত্তর টাকা, পেঁপে চল্লিশ টাকা, আর কোনো কাঁচা তরকারির দাম কম নেই।
হঠাৎ করে এই ঊর্ধ্বমুখী কেন দামের?
মা কাঁচা তার সবজির দাম বাড়ার কারণ হলো বন্যার কারণে।
আলুর কেজি একশো টাকা করে কেজি,
নব্বই টাকা একশো টাকা কেজি নতুন আলু, নতুন।
আমরা তো মনে করেন কালকির বিক্রি করেছি একশো দশ টাকা পেঁয়াজ, কিনছিলাম একশো পাঁচ টাকা, একশো দশ টাকায় বিক্রি করছিলাম, আজকে কিনছি একশো পনেরো টাকা। এখন তো মনে করেন যে চাঁদাবাজি নাই, সিন্ডিকেট নাই, তারপরেও যে মালের দাম বাড়তেছে, এটাই তো কারণ।
রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা যায় আশি টাকার নিচে কাঁচা বাজারে কোনো সবজির দেখা নেই। একমাত্র পেঁপের দাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে, তাও আবার আগের তুলনায় দামে দ্বিগুণ।
বাজারের দাম অনেক বেশি, বাজার কোনো নিয়ন্ত্রণ করতেছে না, কিছু না। আমরা যারা গরিব মানুষ আছি অনেক ভোগান্তির মধ্যে পড়ছি। এক কেজি বেগুনের দাম বর্তমান খুচরা নব্বই টাকা, একশো টাকা, যা আমরা আমাদের কেনার বাইরে।
বর্তমান বাজারে কাজকর্ম কিছু নাই, গরিব মানুষ ভাতও খাইতে পারে না যাইয়া, বুঝলেন? আগের সরকারি ভালো আছিল হিসাব করলে চাচা যাইয়া, বুঝলেন? এখন ভাতও খাইতাম পারি না যাইয়া।
বাজার ঘুরে দেখা যায় অধিকাংশ সবজির দাম আকাশ ছোঁয়া। বেশ কিছু সবজি কেজিতে আগের সপ্তাহের তুলনায় দশ থেকে বিশ টাকা পর্যন্ত, আবার কোনো সবজি দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে। বাজারে উঠেছে নতুন আলু, যা কেজিতে বিক্রি হচ্ছে একশো থেকে একশত দশ টাকা দরে। চড়া বাজারে পেঁয়াজ কেজিতে বিক্রি হচ্ছে একশো থেকে একশত বিশ টাকায়। অন্যদিকে মান ভেদে পাকা টমেটোর কেজিতে দুইশত থেকে দুইশত দশ টাকায় বিক্রি হচ্ছে। করলা নব্বই থেকে একশো, উস্তা বিক্রি হচ্ছে একশত বিশ টাকায়, ঢেঁড়স আশি থেকে নব্বই, বিভিন্ন জাতের বেগুন একশত থেকে একশত বিশ টাকা, মূলা পঞ্চাশ থেকে ষাট টাকা, পটল আশি, বরবটি একশত বিশ টাকা ও কাঁচা পেঁপে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। কাঁচামরিচ দুইশত থেকে দুইশত দশ টাকা কেজি, চিচিঙ্গা ষাট থেকে নব্বই টাকা, সিম দুইশো পঞ্চাশ থেকে দুইশত ষাট টাকা, কচুরলতি সত্তর থেকে একশো, কচুরমুখী সত্তর থেকে আশি, গাজর একশত ষাট টাকা থেকে একশত সত্তর টাকা, শসা আশি থেকে নব্বই টাকা ও কাঁচা কলার হালি বিক্রি হচ্ছে চল্লিশ টাকায়।
আকার ভেদে প্রতি পিস ফুলকপি ও বাঁধাকপির দাম ষাট থেকে সত্তর টাকা, কাঁকরোল নব্বই, আদা দুইশত পঞ্চাশ, রসুন দুইশো থেকে দুইশত বিশ, কুশিনাজ আশি থেকে নব্বই, লাউ পিস প্রতি আশি থেকে নব্বই, মিষ্টি কুমড়া কেজি প্রতি বিক্রি হচ্ছে ষাট টাকা দরে। এদিকে সংশ্লিষ্টরা বলছেন, সঠিক সময়ে বাজারের লাগাম টেনে ধরতে না পারলে মানুষের জীবন বিপন্ন হয়ে পড়বে। জীবনমান হয়ে পড়েছে।